নমস্কার, ইউটিউবের সকল ভক্ত শিষ্যদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা জানেন আমাদের বারো মাসে তেরো পার্বণ। আমরা যারা সাধনা স্তরে রয়েছি, যারা সাধক মাতৃ আরাধনা করে থাকি সমাজ কল্যাণে, নিজের কল্যাণে, মানুষের কল্যাণে এবং সকল ভক্ত শিষ্যদের কল্যাণে আমরা এটা করে থাকি। জ্যোতিষতত্ত্বের অনেক ব্যাখ্যা আছে, জ্যোতিষতন্ত্রের অনেক ব্যাখ্যা আছে, আমি অনেক ব্যাখ্যা আপনাদের দিয়ে থাকি, আপনারা জানেন। আপনারা আবার ফলো করেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, আমার ভালো লাগে। আপনারা সেসবগুলো মানেন এবং তাতে উপকার পান এবং সর্বোপরি আমার কাছে আসেন। এটা একটা বিরাট আমার প্রাপ্তি। দেখি আমরা একবার যাব সামনাসামনি। সব কথা ডিটেলে বলা যায় না, তবু আমি অনেক totka সমূহ আপনাদের দিয়ে থাকি। সামনেই যে অমাবস্যা আসছে, এই অমাবস্যার নাম জানেন? এই অমাবস্যাটা বলছে যে সোমবতী অমাবস্যা, কারণ সোমবার যুক্ত অমাবস্যা, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি সোমবার পড়েছে, এই জন্য আমরা ওই দিনটাকে বলি সোমবতী অমাবস্যা পালিত হচ্ছে। সোমবতী অমাবস্যা বছরের প্রথম সোমবতী অমাবস্যা, সেটা হচ্ছে কিন্তু আটই এপ্রিল। সোমবতী অমাবস্যায় বলছে স্নান করো, গঙ্গা স্নান করো। গঙ্গা স্নান, যাদের গঙ্গা কাছে নেই, গঙ্গা জল সব বাড়িতেই আছে আমি জানি, গঙ্গা জল মাথায় অন্তত নেবেন। ওই দিন কিছু দান করুন, দান, এবং বিশেষ পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে ওই দিন। ওই দিন নানাবিধ উপচার সমেত কুপিত পূর্বপুরুষদের খুশি করার সুযোগ রয়েছে। যারা পূর্বপুরুষ আপনাদের পিতা মাতা দেহ রেখেছেন, সেই পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য আমরা কি করি? তর্পণ বিধি যে মহালয়া অমাবস্যা করে থাকি, আপনারা জানেন। সেরকম একটা পূর্বপুরুষদের মহাযোগ, পিতৃদোষে যারা ভুগছেন, ক্ষুব্ধ আছেন, তাদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে এই সোমবতী অমাবস্যা যদি আপনারা খুব নিষ্ঠাভাবে পালন করেন। তো এই সোমবতী অমাবস্যায় স্নানের সময় হচ্ছে চারটে বত্রিশ থেকে ব্রাহ্ম মুহূর্ত। স্নানটা আমি করতে বললাম, কখন বলছি বলে দিচ্ছি। ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে চারটে বত্রিশ মিনিট থেকে ব্রাহ্ম মুহূর্তে সোমবতী অমাবস্যায় রাগান্বিত পূর্বপুরুষদের খুশি করার বিশেষ উপায়। এবং এই সোমবতী অমাবস্যার সকালে স্নান করুন, ব্রাহ্ম মুহূর্ত থেকে স্টার্ট যোগ। এরপর আপনার পূর্বপুরুষদের স্মরণ করুন, যাদের বাবা নেই, বাবার ছবির সামনে স্নান করে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তব পিতা হি প্রীতিমাপন্নে প্রিয়ম তে সর্বদেবতা। যারা মাকে হারিয়েছেন, অতি কষ্টে আছেন, মায়ের সবসময় মুখ মনে পড়ছে, শয়ন স্বপনে মা, মা ছাড়া কোনো শক্তি নেই, মাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, মাই হচ্ছে সর্বদেবী। তাই যারা মাকে হারিয়েছেন, অকালে যাদের মা সন্তানদের ছেড়ে চলে গেছে, তাদের উদ্দেশ্যে বলবো এই সোমবতী অমাবস্যার দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে মায়ের ছবির সামনে মাকে মালা দিয়ে, মা যে খাবারটি ভালোবাসেন, বাবা যে খাবারটি ভালোবাসেন, সেই খাবারটি নিজে হস্তে রান্না করে তাকে নিবেদন করুন। আর সঙ্গে বলুন জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। অবশ্যই নিবেদন করবেন, স্মরণ করবেন। তর্পণ নিবেদন করলে পিতৃপুরুষরা সন্তুষ্ট হন এবং তারা খুশি হন। তার থেকে আপনার কি হবে? আশীর্বাদ মস্তু, কল্যাণ মস্তু, আপনি আশীর্বাদ পাবেন, আপনি ফল পাবেন। এই সোমবতী অমাবস্যা উপলক্ষে স্নান করতে বলছে, কোনো ভিখারিদের দান করার বলছে। আর অসত্য গাছ, অসত্য গাছে জল দিন, কারণ ধর্মীয় বিশ্বাস অনুসারে অসত্য গাছে ভগবান এবং বিষ্ণু এবং শিব এবং ব্রহ্মা, তাহলে ভগবান বিষ্ণু শিব ব্রহ্মা অধিষ্ঠান করেন। সেই জন্য অধিবাস অবশ্যই আপনার অসত্য গাছকে সেবা করুন, পুজো করলে আপনার পূর্বপুরুষরা তৃপ্ত হবেন। মৃত্যুর পরে যাদের কষ্টের অবসান হবে, যারা মারা গেছে চলে গেছে, তাদের কিন্তু কষ্টের অবসান হবে। আর এই সোমবতী অমাবস্যাতে একটি অশোক গাছ অবশ্যই লাগান। অশোক শোকনাশিনী। আপনার বাড়িতে দুঃখ আছে, আপনার বাস্তু দোষ আছে, আপনার বাড়িতে শুভ কাজ হচ্ছে না, অশোক গাছ হচ্ছে সর্বশোকের শোক নাশ করেন, তিনি হচ্ছেন অশোক গাছ। ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রিয়, ভগবান শ্রীহরি এবং বিষ্ণুর প্রিয়, তার কৃপায় মানুষ মোক্ষ লাভ করবে। সোমবতী অমাবস্যায় ভগবান শিবকে বিল্লপত্র নিবেদন করুন এবং শিবলিঙ্গকে দধি দুগ্ধ ঘৃত মধু শর্করা দিয়ে রুদ্রাভিষিক্ত করুন এবং তাতে পিতৃদোষ দূর হবে এবং আপনার সংসারে শান্তি আসবে। আর এই সোমবতী অমাবস্যায় যাদের বিবাহ নিয়ে সমস্যা চলছে, যাদের মাঙ্গলিক দোষ আছে, আমি বলছি মাঙ্গলিক দোষ থাকলে যে সবসময় একটা লাল পোলা পড়লেই মাঙ্গলিক দোষ কাটে, আমার স্বাস্থ্য, আমার জ্যোতিষশাস্ত্র সে কথা বলে না। বড় বড় সেলিব্রিটিদের আপনারা জানেন মাঙ্গলিক দোষ আছে, আপনাদের সাধারণ মানুষের অনেকের মাঙ্গলিক দোষ আছে, অসাধারণ মানুষের অনেকের মাঙ্গলিক দোষ আছে। এই মাঙ্গলিক দোষ যদি এই সোমবতী অমাবস্যায়, সোমবার যুক্ত অমাবস্যায়, চৈত্র অমাবস্যায় তিথি অনুযায়ী মাঙ্গলিক দোষ খণ্ডন করা যায়, তাহলে আপনার বিবাহ সুন্দর হবে, শুভকর হবে, শুভময় হবে। তথাপি যাদের খুব শারীরিক কষ্টে ভুগছেন, প্রচুর ওষুধপত্র খাচ্ছেন, শরীর আর ভালো যাচ্ছে না, তারা যদি সম্মতি মানে সোমবারযুক্ত অমাবস্যায় মহামৃত্যুঞ্জয় ক্রিয়া করাতে পারেন, তাহলে আপনার শরীরের মধ্যে এনার্জি বাড়বে, শরীর সুস্থ হবে, অনেক নিরোগ থেকে মুক্তি পাবেন। সেই জন্যই সোমবতী অমাবস্যা, এটা আমি একটা বিশেষ তথ্য দিলাম, এটা বিরাট একটা জায়গা থেকে আমি পেয়েছি, আমার রিসার্চ থেকে আমি পেয়েছি, তাই আমরা সবাই মানব। আগামী আটই এপ্রিল এই সোমবতী অমাবস্যা মহাযোগে যদি ক্রিয়া করানো যায়, তাহলে আপনার মনোবাসনা পূর্ণ হবে, মনোবাসনা পূর্ণ হবে, মনোবাসনা পূর্ণ হবে। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম। হরে কৃষ্ণ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath শাস্ত্রী জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।